নমস্কার বন্ধুরা, Shampa's khutinatiতে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকে আপনারা দেখেই বুঝতেই পারছেন আজকে পুজো বাড়ি। হ্যাঁ বন্ধুরা, আজকে অন্নপূর্ণা পূজা। তো আজকে এই অন্নপূর্ণা পূজায় আপনাদেরকে জানাই শুভ অষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন এবং সুস্থ আছেন।
বন্ধুরা, শম্পাস খুঁটিনাটিতে আপনাদের প্রত্যেককে জানাই একটা নতুন ভিডিওতে সুস্বাগতম। তো চলুন বন্ধুরা, আজকে আজকে আমরা পুজো বাড়িতে এসেছি। পুজো বাড়িতে আসুন।
এই বছর অন্নপূর্ণা পূজা মানে দু হাজার পঁচিশ সালে অন্নপূর্ণা পূজা হয়েছিল চৈত্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে, অর্থাৎ একুশে এপ্রিল শুক্রবার পড়েছিল। আপনারা সবাই জানেন এই দিন আমাদের অন্নপূর্ণা পূজার অনুষ্ঠান হয়েছিল। তো এই দিনে দেবী অন্নপূর্ণা পূজাই করা হয়, যিনি সকলের অন্নদাত্রী হিসাবে পরিচিত।
ভোগ রান্না করছো? একটু হাত নাড়া দাও।
এই পূজার সময় মানুষজন দেবী অন্নপূর্ণার কাছে খাদ্য ও বস্ত্রের অভাব দূর করার জন্য প্রার্থনা করে।
কি কি হচ্ছে গো ভোগের মধ্যে?
অন্নপূর্ণা পূজা সাধারণত চৈত্র মাসের শুক্লা অষ্টমী তিথিতেই হয়ে থাকে, যা চৈত্র নবরাত্রির অষ্টম দিন।
হ্যাঁ, কি কি রান্না হচ্ছে বলো?
এই আলু পটলের রসা, পাঁচ রকম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আর হচ্ছে কাঁচকলা ভাজা, আর এই চিচিঙ্গা ভাজা, আর মিষ্টান্ন আছে।
রসা, আলোর দিকে তাকাও। হ্যাঁ, আর মিষ্টান্ন তো আছেই, পাঁচ রকম ভাজা আর মিষ্টান্ন তো আছেই, আর আলু পটলের তরকারি আর পোলাওর সাথে।
হ্যাঁ, পায়েস।
হুম, তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন। আজকে আমাদের অন্নপূর্ণা পূজা। আরে কলকাতাতে মনে হয় অষ্টমীর দিনেই হয়।
হ্যাঁ,
আর এটা হচ্ছে বাড়ির ছোট ছেলে,
তাই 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 বলে তাই বলে ভিডিওগ্রাফার কোথায় গেল?
এইটা হচ্ছে বাড়ির ছোট ছেলে। কি হয়েছে, কি বল বলতে হয় তাড়াতাড়ি বলুন কিছু বল।
না, আমি কিছু বলবো না।
চলো আমি বলে দিই। হ্যালো, হাই, আসবি না?
আমি পিয়ালি।
আর তুই বলো আমি শম্পা, আমরা পুজো বাড়ি এসেছি। আমি কি বলবো না? আরে এসো, বলো, বলো না। ছোট বউ, ছোট ছেলে।
মেয়েদের সাথে ছেলে কি করবে? হ্যাঁ, মেয়েদের সাথে ছেলে কি করবে?
হ্যাঁ, কি হয়েছে?
আমার লজ্জা লাগে না? আমার লজ্জা লাগে না?
অন্নপূর্ণা পূজা হল হিন্দুদের একটি বিশেষ ধর্মীয় উৎসব, যেখানে দেবী অন্নপূর্ণাকে খাদ্য ও পুষ্টির দেবী হিসাবে পূজা করা হয়। এই পূজা সাধারণত চৈত্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে অনুষ্ঠিত হয়। সে আমি আগেই বলেছি, অন্নপূর্ণা পূজা মূলত দেবী অন্নপূর্ণার উদ্দেশ্যে উৎসর্গীকৃত, যিনি খাদ্যের মাধ্যমে বিশ্বকে পুষ্ট করেন।
দেবী অন্নপূর্ণা হলেন পার্বতীর একটি রূপ, যিনি খাদ্য ও পুষ্টির দেবী হিসাবে পরিচিত আমাদের কাছে। অন্নপূর্ণা পূজা চৈত্র মাসের শুক্লা অষ্টমী তিথিতেই পালিত হয়। এই পূজার স্থান সাধারণত অন্নপূর্ণা পূজা মন্দিরে অথবা বাড়িতে অনুষ্ঠিত হয়। পূজার পদ্ধতি হচ্ছে পূজার সময় চাল, মিষ্টি এবং অন্যান্য খাদ্য সামগ্রী দেবী অন্নপূর্ণাকে নিবেদন করা হয়। আর এই পূজার তাৎপর্য হল অন্নপূর্ণা পূজা সকল জীবের কল্যাণের জন্য করা হয় এবং তা পূজার মাধ্যমে ভক্তরা দেবীর আশীর্বাদ লাভ করে থাকে। এই পূজার প্রচলন কিভাবে হয় যদি বলা হয়, ইতিহাস অনুযায়ী জানা গেছে নদিয়ার মহারাজা কৃষ্ণচন্দ্র অন্নপূর্ণা দেবীর প্রসারে উল্লেখযোগ্য ভূমিকা নেন। এই পূজা কাশী থেকে আমাদের রাজ্যে আসে এবং বাংলার সঙ্গে কাশীর দীর্ঘদিনের যোগ রয়েছে। অন্নপূর্ণা পূজা মূলত খাদ্য ও পুষ্টির দেবী হিসাবে দেবী অন্নপূর্ণার আরাধনা করা হয়, যা হিন্দুদের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব। এই পূজা সকল জীবের কল্যাণের জন্য করা হয় এবং এর মাধ্যমে ভক্তরা দেবীর আশীর্বাদ লাভ করে থাকে। দেবাদিদেব মহাদেবের ভিক্ষার ঝুলি যিনি অন্ন দ্বারা পরিপূর্ণ করেন তিনিই হলেন দেবী অন্নপূর্ণা। দেবী শুধুমাত্র দেবাদিদেব মহাদেবের ঝুলি পূর্ণ করেন না, দেবী অন্নপূর্ণা হলেন অন্নদাত্রী। তাঁর কৃপায় ঘুচে যায় সমস্ত অভাব, সংসার হয়ে ওঠে পরিপূর্ণ। পুরাণ মতে দেবাদিদেবের সঙ্গে দেবী অন্নপূর্ণার মতবিরোধ হলে দেবী কৈলাস ত্যাগ করেন। এর ফলে খাদ্যের অভাবে মহামারী ঘটে। ভক্তগণকে সেই বিপদ থেকে উদ্ধারের জন্য দেবাদিদেব ভিক্ষার ঝুলি নিজের কাঁধে তুলে নেন, কিন্তু দেবীর মায়ার ভিক্ষারও অকাল ঘটে, অর্থাৎ ভিক্ষা মেলে না। অবশেষে দেবাদিদেব শোনেন কাশীতে এক নারী সকলকে অন্নদান করছেন। দেবীকে চিনতে মহাদেবের একটুও দেরি হয় না। অবশেষে মহাদেব দেবীর কাছে ভিক্ষা গ্রহণ করে ভক্তগণকে মহামারী এবং খাদ্যাভাব থেকে রক্ষা করেন।
বলো আমরা বলছি মা ওপরে,
ওম গণপতি ওম গণেশায় নমঃ।
আমাদের কাজে লাগিয়ে দিয়েছে, আসতেই পদ্ম ফুল
ওম এতগন্ধ গঙ্গনকায় নমঃ, এষো গন্ধ ওম গঙ্গনকায় নমঃ, এষো খাতন্ন পুষ্প ওম গঙ্গনকায় নমঃ, এষো ধূপ ওম গঙ্গনকায় নমঃ, এষো দীপ ওম গঙ্গনকায় নমঃ, এষো নবিত ওম গঙ্গনকায় নমঃ। ওম একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশং করং দেবং হেরম্বকুনাং ওম গঙ্গনকায় নমঃ। ওম ভগবতী।
সমস্ত পুজোটার মধ্যে তিনবার আরতি হয়েছে। তো এটা প্রথমবার আরতি, ফল প্রসাদ দিয়ে পুজো আগেই হয়ে গেছে, আপনারা সেটা দেখতেই পেয়েছেন। এইবারে যে ভোগ রান্না হয়েছে সেই ভোগ নিবেদন করা হচ্ছে মাকে। তো এই দেখুন, আর ভোগের মধ্যে কি কি ছিল আগেই বলেছি। যে সকল বন্ধুরা ভিডিওটা আমার সঙ্গে এতক্ষণ কন্টিনিউ করছেন, প্লিজ একটা করে লাইক করে দিন।
বলো দিন ভগবতী ভিক্ষাং দেহি, ওইটা দিন একটু। আপনি বলবেন না, আমি বলে দিচ্ছি, আপনি শুধু দিন, ওইটা দিন। ভগবতী ভিক্ষাং দেহি, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওইটা দিন, ওই চাটিটা
এখানে ব্রাহ্মণ মশাই বাড়ির প্রত্যেক সদস্যকে ভিক্ষা দিতে বললেন, যে যার নিজের আতপ চাল, ফল, মিষ্টি, পয়সা এগুলো দিয়ে। তো আমরাও সেইভাবেই ভিক্ষা দান করলাম। আর এই সময়টা অনেকটা বেলা হয়ে গেছে পুজো হতে হতে, তো সবাই মানে দ্বিপ্রাহরিক আহারে ব্যস্ত, তো সেজন্য অনেকেই নেই, ফাঁকা পুজোর জায়গাটা। তো আমরা ছিলাম, যেহেতু প্রভু ঢাক বাজাচ্ছিলেন, তো সেজন্য ব্রাহ্মণ বললেন আর একটু বাজিয়ে যাও। তো ঢাকটা বাজাচ্ছিলেন ওই যে সিঁড়ির ওপরে প্রভু ঢাক বাজাচ্ছেন, আর আমরা পুজোর সময় ছিলাম উপস্থিত। আরও একটা কথা বন্ধুরা, এটা হচ্ছে দাসবাড়ির পুজো, মানে আমার দাভাইয়ের বাড়ির পুজো। তো দাভাইয়ের বাড়ির পুজোতে এই যে উনি আসছেন লাল পাড় শাড়িতে সুন্দর একটা লক্ষ্মী রূপ ধারণ করে, ইনি হচ্ছেন এই দাসবাড়ির বড় বউ। তো এই বড় বউ পরিবারের সবাইকে নেচে আনন্দে মাতিয়ে রেখেছেন, আর ইনি কিন্তু আরতির তালে তালে নেচেওছেন। তো বন্ধুরা, কেমন নাচলেন আমাদের এই দিদিভাই একটু কমেন্ট করে জানাবেন।
নাচো নাচো নাচো, ওই ওই আরে এইটা কি?
এরপর আমরা খেতে বসে গেছি। খাবারের মধ্যে ছিল ফ্রায়েড রাইস, আলুর দম, মিক্সড ভেজ একটা যেটা পনির দিয়ে তৈরি হয়েছিল, ছিল দই পটল, আর ছিল চাটনি, পাঁপড় ভাজা, রসগোল্লা, সন্দেশ, দই।
কিছু বলছে না এখন, আট নিচ্ছে, এটা ভিডিও হচ্ছে, আট নিলে হবে না। না ভিডিও হচ্ছে এটা। টেস্ট কেমন হয়েছে?
কি এটা?
ওম হ্রিং চণ্ডিকা স্বাহা চণ্ডিকায়।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা কামাদাত্রী স্বাহা।
পুজো একেবারে শেষের দিকে, হোম হচ্ছে। এইবারে অঞ্জলি হয়ে পুজো শেষ হবে এবং বেশ বেলা হয়ে গেছে।
ওম হ্রিং দুর্গা দুর্গায়। ওম সর্ববাধা বিনির্মুক্ত ধন ধান্য সুতানিত মনসমর্পসাদেন ভবিষ্যতি ন সংশয়। ওম হ্রিং দুর্গা দুর্গায়। ওম সর্ববাধা বিনির্মুক্ত মনসমর্পসাদেন ভবিষ্যতি ন সংশয়। ওম হ্রিং দুর্গা দুর্গায়। ওম সর্ববাধা বিনির্মুক্ত ধন ধান্য সুতানিত মনসমর্পসাদেন ভবিষ্যতি ন সংশয়।
নম চতুর্বদনা সদমস্তু চতুর্বেদা কুটুম্বিনে দ্বিজ অনুষ্ঠান সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মাণে নমো নমঃ।
ফুলটা দিয়ে দে আগুনে।
ওম পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে।
আচ্ছা, ইয়ে নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু। হাতে দিয়ে নাও। শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম। অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থান গত বিভা যশ্বরে কুণ্ডলী কাক্ষং সভাজ্যং অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম। সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গোল মঙ্গলং বরেণং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্যং সর্ব কর্মণি কার নম। মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি করন্তু সাধব সর্ব সর্বে কার্যেষু মাধব নম শ্রী মাধব শ্রী মাধব শ্রী মাধব নম।
হোম হয়ে যাওয়ার শেষে সবাইকে টিপ পরিয়ে দিলেন। যে সমস্ত বন্ধুরা আমার সাথে এতক্ষণ ধরে ভিডিওটা দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে কমেন্ট সেকশানে আপনাদের মতামত জানাতে একদম ভুলবেন না। আর কোনো নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা আজ প্রথম দেখে থাকেন তাহলে তার কাছে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে দেওয়ার অনুরোধ রেখে গেলাম। তাহলে দেখা হচ্ছে পরবর্তী পর্বের পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সর্বদা হাসি খুশি থাকবেন। তাহলে এই আরতির সাথে সাথে আমিও বিদায় নিচ্ছি। আজ আসি বন্ধুরা, টাটা।